প্রথম যুগ হচ্ছে উমবি যুগ, দ্বিতীয় যুগ হচ্ছে আব্বাসী যুগ, আর তৃতীয় যুগ হচ্ছে ওসমানী বা তুর্কি যুগ। ইসলামিক রাজত্বের বিখ্যাত তিনটি যুগ। উমবি দৌরে একজন নেককার ব্যক্তি কিছু ধার করেছিলেন টাকা। বর্ণনায় পরিমাণটা কোথাও লেখা আছে পাঁচশো, আগেকার যুগের চাঁদির টাকা পাঁচশো, কোথাও লেখা আছে তিন হাজার। কিন্তু সৎ ব্যক্তি সেই ধার তিনি শোধ করতে পারছিলেন না। এমনকি শেষ অবধি সেই সমস্যা পৌঁছালো আদালত পর্যন্ত। আদালতে কোর্টে রায় দেওয়া হলো, ওই ব্যক্তিকে তিন মাসের সুযোগ দেওয়া হলো যে তিন মাসের মধ্যে তুমি এই টাকা পরিশোধ করে দেবে। আল্লাহ সামাদ যখন এই রায় হয়ে গেল, ওই সৎ ব্যক্তিটা এসে আল্লাহর দরবারে মসজিদে গিয়ে কান্নাকাটি শুরু করলো, আমার তো অর্থই নাই, এই তিন হাজার বিপুল টাকা আজকের নয়, আজ থেকে প্রায় হাজার বছর পূর্বে। তখন তিন হাজারের মানে বুঝছেন, সে আবার চাঁদির টাকা, এখন তো লোহার টাকা। চাঁদির তিন হাজার টাকা মেটানোর তেনার সাধ্য ছিল না। কিন্তু লোকটি ছিল বড় সৎ, সম্মান খুব বুঝতেন। আল্লাহর দরবারে গিয়ে কান্নাকাটি করছেন, সুবহানাল্লাহ। কান্নাকাটি করতে করতে মোনাজাত করলেন, দরুদ পাঠ করতে পাঠ করতে পাঠ করতে ঘুম ঘুম ভাব এলো, সেখানে শুয়ে পড়লেন। স্বপ্ন যোগে দেখছেন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। নিজের উম্মতকে সান্ত্বনা দিয়ে বলছেন, তুমি ভয় করিও না, তুমি চলে যাও। আলী বিন মুসা যে একটা এলাকার হাকিম, মানে আজকালকার ডিএম বলতে পারেন আপনি, তার কাছে যাও, গিয়ে তার কাছে তুমি তোমার দেনার টাকাটা চেয়ে নেবে। স্বপ্ন ভাঙার পরে লোকটা ভাবছে, ওই একটা হাকিমের কাছে টাকা চাইতে যাওয়া চারটিখানি কথা, যায় নাই। এইভাবে পর পর তিনবার নবী মুস্তাফাকে সে স্বপ্নে দেখলো, তিন দিন। তৃতীয় দিন লোকটা বলছে, হুজুর আপনার আদেশ আমার মাথার উপরে, কিন্তু আমাকে লজ্জা লাগছে যে আমি ওই লোকটাকে কি করে বলবো যে নবীজি আমাকে বলেছে। যে কোনো লোককে বলতে পারে।
না কি নবীজিকে আমি দেখেছি? তো হুজুর যদি কোনো লক্ষণ থাকতো তাহলে সেই লক্ষণ যদি আমি পেতাম তাহলে তার কাছে যাওয়ার সাহস পেতাম। নবী মুস্তাফা বলেছিলেন, এ আমার উম্মতি শোনো, আলী বিন মুসার কাছে যাবে, গিয়ে বলবে তুমি প্রত্যেকদিন রাত্রে বেলায় পাঁচশো বার করে দরুদ আমার উপরে পাঠ করতে, আর অমুক রাত্রে তুমি ওই পাঁচশো বার দরুদ পাঠ করতে পারোনি, তুমি শুয়ে পড়েছিলে, তোমার কাজা হয়ে গেছে, তাই তুমি ওর বদলে আমাকে পাঁচশো দিরহাম দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ব্যক্তিটা যখন আলী বিন মুসার কাছে পৌঁছালো, তাকে গিয়ে বলল, সুবহানাল্লাহ, হযরতে আলী বিন মুসা একদিকে লজ্জিত হচ্ছেন আর একদিকে আনন্দিত হচ্ছেন। একদিকে লজ্জিত হচ্ছেন কেন? লজ্জা এই জন্য যে একদিনের দরুদ ছুটে গেছে, সুবহানাল্লাহ, আর আনন্দ এই জন্য কি যাক যাক, সুবহানাল্লাহ, নবী মুস্তাফা আমাকে স্মরণে তো রেখেছেন যে আমি তার উপরে দরুদ পড়তে থাকি প্রতিদিন, সুবহানাল্লাহ। সেই আনন্দে কি করলো আলী বিন মুসা, সুবহানাল্লাহ, তাকে পাঁচশো দিরহাম দিল, যাও তুমি তোমার ঋণ পরিশোধ করবে। আর আরো পাঁচশো দিল আর বললো, যাও এই পাঁচশো দিয়ে তুমি তোমার সংসারে লাগাবে। আরো পাঁচশো দিল আর বললো, যাও এই পাঁচশো দিয়ে তুমি তোমার ব্যবসা শুরু করবে, আর এরপরে যদি আবার কখনো প্রয়োজন হয় নির্দ্বিধায় তুমি আমার কাছে যে কোনো সময় আসতে পারো আর দান চাইতে পারো। এ মুসলমান, দরুদ পাঠ করার এত বড় ফজিলত, আল্লাহুস সামাদ। তাই আসুন ভক্তি ভরে আমরা একবার দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শাফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফ সম্পর্কে একটা ঘটনা আপনাদেরকে ইনশাআল্লাহ শোনাতে চাই, বড়ই অদ্ভুত ঘটনা, তবে ঘটনাটা একটু লম্বা।
মিশরে এক বড় আলেম ছিলেন, যার নাম হলো শরফুদ্দিন। বড় বিজ্ঞ আলেম। একদিন তিনি রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, একটা অচেনা লোক হঠাৎ করে প্রশ্ন করছে, বলে হুজুর আপনি তো এই এলাকার বড় আলেম, তো আপনি কি নবীজিকে কখনো দেখেছেন? হযরতে শরফুদ্দিন বুসিরি রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেছিলেন, না, তা তো দেখিনি। এই বলে লোকটা চলে গেল। হযরতে বুসিরি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি এই পিছন পা হলেন, আর সেই একটা যে মনে বিঁধে গেল, সত্যিই তো নবীর উম্মত হয়েছে, কিন্তু নবীজিকে তো স্বপ্নে দেখার সৌভাগ্য কোনোদিন করতে পারিনি। আমার সুনাম আছে, খ্যাতি আছে এলাকায়, আমি একটা বড় আলেম, কিন্তু নবীজিকে এখনো দেখিনি। নবীজিকে দেখার আশা আকাঙ্ক্ষা তিনার মধ্যে দিনের পর দিন ঘর করতে লাগলো। নবীজির সাথে কিভাবে দেখা করা যায় স্বপ্ন যোগে সেই চিন্তা উনি করতে লাগলেন, কিন্তু নবীজির দেখা পাওয়া যায় না, নবীজির দেখা পাওয়া যায় না। আল্লাহর মর্জি। ওই সময়ে হঠাৎ তিনাকে প্যারালাইসিস হয়ে শরীরের অর্ধেক অঙ্গ বেকার হয়ে গেল। হযরত ইমাম বুসিরি রহমাতুল্লাহ তাআলা আলাইহি বিছানগত হয়ে গেলেন, প্যারালাইসিস হয়েছে, হাতও কাজ করছে না, পাও কাজ করছে না, করার কিছু নাই। বিছানায় পড়ে পড়ে কয়েক বছর পার কোনো ঔষধে কোনো লাভ হয়নি। হঠাৎ তিনার মাথায় একদিন এলো যে আমি তো নবীজিকে দেখার একটা আশা রেখেছিলাম, তো এক কাজ করি, নবীজির দরুদ আর সালামকে মিলিয়ে একটা কবিতা তৈরি করি। ইমাম বুসিরি রহমাতুল্লাহ তাআলা আলাইহি কলম তুললেন, কত বড় আলেম ছিলেন, কলম নিয়ে লিখতে শুরু করলেন। ওই অবস্থাতেই লিখতে লিখতে কি লিখছেন? সালাত সালাম দরুদ মিলিয়ে একটা কবিতা নবীজির প্রশংসায় ভরা।
লিখতে লিখতে কত বড় ঋণ লিখলেন তা জানেন? একশো ছেষট্টি লাইন, একশো ছেষট্টি লাইন। আমাদের এই বড় খাতাগুলো তিরিশ বা তেত্রিশ লাইন থাকে, তাহলে কপাতা হলো? এবং আরবি ভাষায়, আর এমন আরবি আজ আমাদের সামনে এলে পরে দাঁত ভাঙতে শুরু করে তার মানে বুঝতে। এমন আরবি ভাষায় একশো ছেষট্টি লাইন নবী মুস্তাফার প্রশংসায় মুখরিত হয়ে সুবহানাল্লাহ দরুদ ও সালামের মিশ্রণে কবিতা তৈরি করলেন। একশো ছেষট্টি লাইনের কবিতা শেষ হলো, ঘুমিয়ে পড়লেন। আর ভাগ্য সেই ঘুমে জেগে উঠল। उल्टी ही चाल चलते हैं दीवानगाने इश्क, आंखों को बंद करते हैं दीदार के लिए। কোন মানুষ যাকে ভালোবাসে তাকে যদি দেখতে চায় আর কাছে না থাকে তো চোখ বন্ধ করলে, যারা কলকাতা গেছেন দেখেন আপনার ধর্মতলায় পৌঁছে যাবেন, চোখ বন্ধ করলে ধর্মতলা, হাওড়ার স্টেশন শিয়ালদা পৌঁছে যাবেন। তো হযরত ইমাম বুসিরি রহমাতুল্লাহ তাআলা একশো ছেষট্টি লাইনের কবিতা লেখার পরে শুনেন, আর তিনি শুনেন, কিন্তু তিনার ভাগ্য জেগে উঠল। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দিদার দিয়ে বলছেন, হে বুসিরি, তোমার কবিতাটা শোনা। ইমাম বুসিরি রহমাতুল্লাহ তাআলা আলাইহি কবিতা শোনাতে লাগলেন, আর নবী মুস্তাফা সুবহানাল্লাহ মুচকি হাসি হাসছেন, আনন্দিত হচ্ছেন। এক এক করে একশো ছেষট্টিটা লাইন যখন ইমাম বুসিরি রহমাতুল্লাহ আলাইহি শুনিয়ে দিয়েছেন, নবী মুস্তাফা নিজের পবিত্র চাদরখানা ইমাম বুসিরিকে গায়ে দিয়ে দিলেন, আর নিজের হস্ত দুইখানা ইমাম বুসিরির সমস্ত শরীরে ফিরিয়ে দিলেন। আর ইমাম বুসিরি সুবহানাল্লাহ উঠে বসলেন, জানো আসুক।